বহরমপুর গোরাবাজার সর্বভারতীয় আর্য মহাসভার কার্যালয়ে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সর্বভারতীয় আর্য মহাসভার সভাপতি বিভাসচন্দ্র অধিকারী, জেলা সভাপতি মোহনলাল রশিদ ও বহরমপুর, মুর্শিদাবাদ, জঙ্গিপুরের আর্য মহাসভার প্রার্থীরা। রমজান মাসে কর্মীদের নিয়ে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। আজ প্রায় 200 জন উপস্থিত ছিলেন। জেলা সভাপতি মোহনলাল রশিদ বলেন, সর্বভারতীয় আর্য মহাসভা সমস্ত ধরনের মানুষকে নিয়ে পথ চলা শুরু করেছে। আগামী দিনে আশীর্বাদ ও দোয়া নিয়ে মানুষের পাশে কাজ করবে সর্বভারতীয় আর্য মহাসভার সদস্যরা।
পরে নামাজটা হয়ে যাক।
আজকে আমাদের আর্য মহাসভা, সর্বভারতীয় আর্য মহাসভার পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলা কমিটি, আমি সভাপতি হিসেবে নিযুক্ত হওয়ার পর আমাদের মাহে রমজান মাস চলছে, সেখানটায় প্রায় শেষের দিকে, তাতে আজকে 27শে রমজান ছিল, আমরা একটা ইফতার মেহফিলের আয়োজন করেছিলাম আমাদের জেলা পার্টি অফিসে গোরাবাজারে। সেখানে আমাদের পার্টির লোকজনই আমাদের এখানে যারা আমাদের বিভিন্ন জায়গায় জানেন আপনারা যে আমাদের এটা ছোট্ট একটা সবে আমাদের নতুনভাবে আমাদের রাজনৈতিক দল একটা সৃষ্টি হয়েছে, তেনার সৃষ্টি করেছেন আমাদের সর্বভারতীয় সভাপতি শ্রী বিভাসচন্দ্র অধিকারী মহাশয়। তিনার সাথে আলোচনা করে নির্দেশ মোতাবেক আমরা আজকের ডেটটা আমরা করেছিলাম। তো সেখানে আমরা প্রায় 200 জনের উপরে আমাদের যারা ইফতারের, যারা আমাদের রোজাদার, যারা আমাদের সিয়ামের এই পবিত্র মাসে পবিত্র দিনে তারা আজকে আমাদের মধ্যে এসেছিলেন। সাধারণ যারা ছিলেন আমাদের সেখানে আমাদের মসজিদের ইমাম সাহেব এসেছিলেন, আমাদের আরও মুসল্লি ভাইরা ছিলেন। এটা ভালো লাগলো, কারণ হচ্ছে একটা পবিত্র দিনের মধ্যে দিয়ে যাই।